নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই Sonali Din, দেখেছি দূরে ওই Sonali Din.
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোক্যাপ সোনালী দিনে। বাংলাদেশের কৃষি কর্মকাণ্ডে যন্ত্রের ব্যবহারের মাধ্যমে টেকসই কৃষি কার্যক্রমকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষিতে যন্ত্রের ব্যবহার নিশ্চিত করতে কিভাবে কৃষির মাধ্যমে আমাদের উৎপাদনশীলতা বৃদ্ধি করা যায় এবং যারা বাণিজ্যিক কৃষিকাজের সাথে সম্পৃক্ত তাদের উৎপাদন খরচ কিভাবে কমানো যায়, এই সার্বিক বিষয় নিয়ে আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউটের এফএমডিপি প্রকল্প যে সমস্ত মেশিনারিজ উদ্ভাবন করেছে, বাংলাদেশের চাষিদের আমাদের জমির খণ্ডাংশ সব কিছু বিবেচনায় রেখে সেই মেশিনগুলো দিয়ে কিভাবে কাজ করছে আমাদের কৃষক, সেই বিষয়গুলিকে উপস্থাপন করবো আপনাদের জন্য। চলুন দেখা যাক অনুষ্ঠানটি। বাংলাদেশের সনাতন পদ্ধতির কৃষি কর্মকাণ্ড যান্ত্রিক কৃষিতে রূপান্তর ঘটাতে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের farm machinery and post harvest process engineering বিভাগ কৃষি যন্ত্রপাতি ও লাভসই প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে ফসল উৎপাদন ব্যবস্থাকে অধিকতর লাভজনক করা শীর্ষক প্রকল্প এফএমডিপি প্রকল্পের মাধ্যমে বিশ ধরনের কৃষি যন্ত্র উদ্ভাবন করে। উদ্ভাবিত যন্ত্রগুলো কৃষক পর্যায়ে সম্প্রসারণের উদ্দেশ্যে এফএমডিপি প্রকল্প দেশের বিভিন্ন জেলার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের মালিকদের প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা দেয়। ফলশ্রুতিতে বাড়ি উদ্ভাবিত কৃষি যন্ত্রগুলো কৃষকের মাঠে দেখা যাচ্ছে। সাম্প্রতিক সময় আমাদের কৃষি যন্ত্র আপনারা তৈরি করছেন, তো এটার জন্য তো প্রশিক্ষণের দরকার বা ট্রেনিং দরকার।
হ্যাঁ, কৃষি যন্ত্রপাতি। হ্যাঁ
কিছু নতুন নতুন যে সমস্ত মেশিনগুলি বিদেশ থেকে আমরা আসছে সেগুলির সাথে কম্পিটিশন করার মতন, সেগুলির সাথে তুলনা করার মতন কৃষকের উপযোগী যে যন্ত্রগুলি সেগুলো তৈরি হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা এগুলি তৈরি করার জন্য কোথায় কিভাবে প্রশিক্ষণ নিয়েছেন এটা একটু জানতে চাই।
হুম। প্রশিক্ষণ আমাদের এখানে পাঁচ দিনব্যাপী ট্রেনিং হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। জনাব এরশাদ স্যার, উনি এখানে পাঁচ দিনব্যাপী ট্রেনিং করলো এবং ট্রেনিংয়ে আমরা কয়েকটা নিজ হাতে নিজ হাতে ট্রেনিং করালো, মেশিন মেশিনারিজ বানানো।
আচ্ছা,
তার মধ্যে সিডার মেশিন, ভুট্টা মাড়াই, ছোটো ভুট্টা, বড়, তারপরে ওই জমির যে ঘাস নিড়ানো, এইসব মেশিনগুলা
মোট কতজন ছিল ট্রেনিংয়ের?
পনেরো জন ছিল।
আপনারা তো আগে থেকেই কাজ করছেন, তাই না?
আমি আগের থেকে করেছি, তারপরে ওনার উদ্যোগে সুবিধা মানে আমরা যেমন সিডার মেশিন কোনোদিনই তৈরি করতে পারিনি, অবস্থা এখানে তৈরি করতে পারলাম।
তো হ্যাঁ, এই ট্রেনিংটা পাওয়াতে কি সুবিধা হলো? হুম, আচ্ছা,
ছোটো যে উইপিং মেশিন নাকি যে ঘাস নিড়ানো, সেগুলো তৈরি করতে পারছি এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, বেড প্লেন্টারের কথা বলছে, বেড প্লেন্টার অলরেডি তৈরি করছি।
যে এই মেশিনগুলি যে উদ্ভাবন তৈরি করলেন আপনারা, এটা বাজারের অবস্থা কি, মার্কেটের চাহিদা কেমন?
হ্যাঁ, মানে এটা নতুন অবস্থা তো, এখনও এভাবে সার্কুলার হয়নি।
হুম
দুইটা মেশিন আমরা তৈরি করলাম, সিডার মেশিন, সেটা তানোরে চলে গেছে, তানোরে একটু ভিতরে, প্রায় বোধহয় পনেরো কিলো ভিতরে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাতে অনেক বললাম তো বললো রেজাল্ট খুবই ভালো।
রাজশাহী জেলার চারঘাটা ও তানোর উপজেলায় এবছর প্রচুর পরিমাণে গম ও আলুর আবাদ হয়েছে। কিছু জমির ফসল আবাদে বীজ বপনের জন্য সিডার ও বেড প্ল্যান্টার ব্যবহার করা হলেও কৃষি যন্ত্রপাতির স্বল্পতার কারণে অধিকাংশ জমির ফসল আবাদে বীজ বপন করা হয় হাতে ছিটিয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটো ক্ষেত এখানে রয়েছে গমের। এটার গ্রোথটা আপনি দেখেই বুঝতে পারছেন, ভেজিটেটিভ গ্রোথ খুবই সুন্দর এবং এটা আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে এটা অনেক দুর্বল। এটা যখন লাগানো হয়েছে তার ঠিক চার দিন পরে এটা লাগানো হয়েছে, কিন্তু সেই তুলনায় এর গ্রোথটা অনেক কম দেখতে পাচ্ছি। এটা বাড়ি উদ্ভাবিত যে বেড প্ল্যান্টার, সেই বেড প্ল্যান্টার দিয়ে এটা লাগানো হয়েছে এবং এটা কিন্তু হাতে ছিটানো বীজ দিয়ে লাগানো হয়েছে। এবং এই দুটোর মধ্যে তুলনা করার জন্য আমাদের সাথে কৃষক ভাই আছে, কথা বলবো যে এইটা যে হয়েছে আর এইটা হয়েছে, এই দুটো তুলনা করলে আপনি কি বলবেন?
এটা আর এটা অনেক ডিস্টেন্স হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
মানে এই পদ্ধতিটা এত ভালো যে ভালো প্রমাণ করে দিছে মাঠে যে এটা আসলেও ভালো।
ভালো। তা এখন এই ক্ষেত যার, এই ক্ষেত দেখে কি সে কি আফসোস করছে?
জি অবশ্যই আফসোস করছে, সেও কিন্তু বোনা এইভাবে এই এই পদ্ধতিতে করা চিন্তা ভাবনা ছিল, কিন্তু গাড়ির অভাবে পারেনি।
আচ্ছা, সমস্যা হলো যে বেড প্ল্যান্টারের সংকট ছিল, মানে চাহিদা ছিল অনেক বেশি, সে পায়নি এটা।
জি, চাহিদা অনেক বেশি কিন্তু পাইনি। এই
মানে এখানে এই এলাকায় শুধু আপনার গমের জন্য না, বেড প্ল্যান্টার তারও অনেক কিছুই বুনতে পারে, তাই না?
বেড পাম্পের আপনার ওই তিল বোনা হয়েছে গত বছরে, পা সরিষা পাট সবই আর কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সরিষা, হ্যাঁ করা যায়, কিন্তু সেই মেশিনের সংকট আছে, যার কারণে যারা সুযোগ পেয়েছে তাদেরটা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, যারা সুযোগ পায় না তারা তাদের এই অবস্থা এবং মনে কষ্টও আছে তাদের।
সংকট, যারা পায়নি তার জন্য এই অবস্থা, তাদের মনে অনেক কষ্ট।
আচ্ছা, আমরা এখন তাহলে এই ক্ষেত্রের মধ্যে একটু ঢুকবো, ঢোকার পরে আপনাদের সাথে কথা বলবো এখানে আর কি কি সুবিধা হয়েছে বেড প্ল্যান্টার ব্যবহার করে বপন করাতে। হ্যাঁ, চলো আমরা একটু সুবিধাগুলি দেখতে চেষ্টা করবো, ওই ক্ষেত্রের মধ্যে ঢুকবো আমরা।
জি স্যার,
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের কৃষিকে যদি আমরা বাণিজ্যিক এবং লাভজনক করতে চাই তাহলে আমাদের যান্ত্রিক কৃষির খুবই দরকার। বাংলাদেশ সরকার যান্ত্রিক কৃষির জন্য নানা ধরনের কার্যক্রম হাতে নিয়েছেন এবং তারই ফলশ্রুতিতে আমরা কিন্তু মাঠে এসে দেখছি যান্ত্রিক কৃষির যে ব্যবহার, তার সে সুফল, সেগুলিকে আমাদের কৃষকরা ভোগ করছেন। আমরা এখন যে মাঠে দাঁড়িয়ে আছি এটা একটি গমের ক্ষেত। এখানে আমরা দেখছি যে যান্ত্রিক যে ব্যবস্থাপনা তার মাধ্যমে এই গমটা বপন করা হয়েছে এবং তার সুফলটা কি হতে পারে সেটার জন্য এখানে কৃষক ভাইরা রয়েছেন, কথা বলবো তাদের সাথে। এই ক্ষেতের মালিক রতন ভাই, জি আপনার কাছে একটু জানতে চাই, এখানে কতটুকু জায়গা আছে আপনার গম বুনেছেন এবার?
জি, আমার এক বিঘা জমিতে গম বোনা আছে।
আচ্ছা, তো এটা দিয়ে এটা দিয়ে আপনি কিভাবে বুনেছেন? যন্ত্র মেশিন দিয়ে বুনেছেন আপনি?
হ্যাঁ, যন্ত্র মেশিন দিয়ে বুনেছি।
তাতে কি কি সুবিধা হচ্ছে আপনার?
এতে সুবিধা, বেড প্ল্যান্টারে এভাবে গম করলে ফলন বেশি হয়, এদের এগুলানের ভিতর দিয়ে বেড়ানো যায়, ইঁদুর দমন করে খুবই সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, আর সেচের পানি যদি বলি?
বীজ সেচের পানি এমনি চাষ দিয়ে বুনলে পাঁচ ঘন্টা লাগে, এভাবে বুনলে দু ঘন্টা আড়াই ঘন্টাতে হয়ে যায় হয়ে যায়।
হয়ে যায়। আচ্ছা, আর কি আপনারা যারা এখানে দেখছেন, আপনি তো একজন কৃষক,
বীজ কম লাগে।
জি,
আপনি কি সুবিধা মনে করছেন?
আমরা সাধারণ চাষি যারা নাঙ্গল দিয়ে চষি হেরো দিয়ে, এটাতে আমরা কমপক্ষে চারটা চাষ লাগে।
হুম, আচ্ছা
আর এটাতে শুধুমাত্র আমরা যদি মনে করি বিনা চাষেও করব সেটাও করতে পারবো, আর একটা চাষ দিয়ে আমরা দুই একদিন পরে জমিটা শুকায় যায় অমনি সঙ্গে সঙ্গে করে দিতে পারবো। এটা আমাদের একটা সুবিধা।
আচ্ছা।
এতে আমরা সাশ্রয় হবে কম, মানে খরচ খরচ ওখানে চারটা চাষে কমপক্ষে আমার দুই হাজার, আর এখানে আমার প্রায় এগারোশো টাকাতে আমার হয়ে যাচ্ছে। তাহলে আমার নয়শো টাকা সেভ হচ্ছে এক বিঘা জমির জন্যে।
আচ্ছা
এটা আমার নয়শো টাকা প্রথম সেভ।
আচ্ছা,
দ্বিতীয় হয়েছে যে আমাদের এই বীজ বপনে আমরা সাধারণত চাষিরা হাত হাত দিয়ে যেখানে ছিটে বুনে সেখানে প্রায় তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি পর্যন্ত গম বোনা হয়।
ছিটিয়ে বুনি। হুম হুম, আচ্ছা
আর এটাতে আমাদের শুধুমাত্র আঠারো থেকে বিশ কেজি এবারে বনছে, কিন্তু আর আগে বারো তেরো কেজি বুনেছি আমরা, তো তবু হয়েছে।
আচ্ছা,
এটা তাহলে আমাদের বীজ সাশ্রয় এখানে অনেকটা আমরা বাইসে যাচ্ছি।
আমি যদি সেচের কথা বলি?
সেচের ব্যাপারে সেচ আপনার সাধারণ জমিতে সাধারণত পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা লাগে এক বিঘা জমির জন্যে, আর এটার জন্য তিন থেকে সাড়ে তিন ঘন্টা মানে দুই ঘন্টা এখানে আমরা বাইসে যাচ্ছি।
আচ্ছা
দুই ঘন্টাতে আমরা প্রায় পাঁচশো টাকা সেচে, একটা সেচে পাঁচশো টাকা, তা দুইটা সেচে প্রায় এক হাজার টাকা আমরা এখানে কম পাই।
আচ্ছা, হুম,
এছাড়া ইঁদুর এই যখনই ফাঁকা ফাঁকা এইভাবে দাঁড়া থাকে ইঁদুরের আক্রমণ খুব কম, যেহেতু আলো বাতাস লাগতে পারে, আলো আলোতে ইঁদুর কম আসে।
আচ্ছা
আর যখনই ঘন একটা আবর্জনা বেশি জংলা হয়ে থাকে তখন অন্ধকার, তখন ইঁদুরের আক্রমণ বেশি হয় এখানে।
আচ্ছা। আর একটা কথা, এই যে আপনারা ফাঁকা ফাঁকা করছে, যে ফেরত দিচ্ছেন, জায়গা রাখছেন না, এর মাধ্যমে আপনাদের তো মাঠে চলাফেরা, কোথায় কি আছে দেখাশোনা, এগুলো সহজ হয় নাকি?
এর জন্যে জি ওই জি স্যার, এই দাঁড়ার মধ্যে দিয়ে আমরা যা খুব সুবিধা পাচ্ছি যে এখানে গম নষ্ট হবে না, পায়ের তলে পড়বে না, এটা একটা বেড়ার সুবিধা।
গাছ মরে না। হুম হুম।
আর জমির মধ্যে বেড়াতে পারলে সাধারণত ইঁদুর পালাবে,
আরেকটা কথা, যদি আমার ফাঁকা ফাঁকা জায়গা থাকে, আলো বাতাস থাকে, তাহলে আমার ক্ষতিকর যে পোকা সেটা তো কম হওয়ার কথা।
সেটাও কম আছে স্যার।
হ্যাঁ,
আলো বাতাস যেখানে আলো থাকবে, বাতাস থাকবে, সেখানে পোকা আক্রমণ কম থাকবে,
আচ্ছা, সেই সুবিধা কি পাচ্ছেন আপনারা?
সেটা আমরা পাচ্ছি আর কি।
সার্ভিস প্রোভাইড করছে কারা? লোক আছে?
এটা এটা লোক বলতে আমার আলিফ করে স্যার,
আলিফকে, আলিফ একটু সামনে এসো বাবা।
এই ছেলেটা করে, আর আরেকটা ওর চাচাতো ভাই ও রিশাদ বলে, ও দুজনা মিলে করে আর কি।
আচ্ছা আচ্ছা, তোমার মেশিন কোথায়?
বড় ভাই মেশিন বাসাতে আছে স্যার,
মেশিন বাসায় আছে আর কি।
আমরা একটু দেখতে যাবো তোমার মেশিন।
সমস্যা নেই, দেখতে চলেন।
হ্যাঁ, দেখা দিতে পারবা কিভাবে করো?
হ্যাঁ স্যার, দেখা যাবে।
ঠিক আছে, তাহলে আমরা একটু যাই ওনাদের সাথে দেখা করি, কিভাবে ওরা করছে দেখে আসি আমরা।
ঠিক আছে স্যার, অবশ্যই স্যার দেখতে হবে, অবশ্যই যাবো স্যার।
আপনারা কি যাবেন আমাদের সাথে? চলেন যাই।
আচ্ছা।
বাড়ি উদ্ভাবিত সিডার ও বীজ বপন যন্ত্রের সাহায্যে গমসহ বিভিন্ন ফসলের বীজ বপন করতে শারীরিক পরিশ্রম, সময়, অর্থ সবই সাশ্রয় হয়। ফলে কৃষিকাজে আগ্রহ বাড়ছে শিক্ষিত যুব সমাজের। প্রিয় দর্শক, আমরা দেখছি বাড়ি উদ্ভাবিত বেড প্ল্যান্টার এখানে রয়েছে, এখানে প্রোভাইডার রয়েছে, service provider, local service provider, L S P বলে মানে আপনাদের, তাই না? আচ্ছা, তো এরকম এই যে একটা মেশিন দিয়ে আপনি কি কি বীজ বপন করতে পারেন?
এই মেশিন দিয়ে স্যার গম গম ভুট্টা, সরিষা, পাট, তারপর মসুর, তিল, আরও অনেক কিছু বোনা যায়। শুধুমাত্র এই প্লেটটা চেঞ্জ করা লাগবে।
আচ্ছা
বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম বীজের জন্য বিভিন্ন রকম প্লেট আছে, প্লেট চেঞ্জ করলে হয়ে যাবে।
আচ্ছা, আপনার কাছে সব প্লেট আছে?
হ্যাঁ, প্লেট আছে।
এই বীজ বপন ছাড়া আর কি করা যাবে এই মেশিনটা দিয়ে?
এই মেশিনটাতে স্যার চাষ করাও যাবে।
চাষ করা যাবে, সেই ব্যবস্থা কি আছে আপনার?
হ্যাঁ আছে স্যার।
এটা তো আপনার একটা ব্যবসা, তাই না?
জি স্যার।
আপনার নিজের কৃষি জমিও আছে, নিজেরটাও করেন, মানুষেরটা করে দেন।
জি স্যার।
আচ্ছা, আপনার সিজনে কেমন ব্যস্ততা যায়?
সিজনে স্যার মানুষের মানে অর্ডার নিতে পারি না আমরা।
এটা দিয়ে কেমন ব্যবসা হয়
এটা তো স্যার
সিজনে? সব সিজনে তো চলে না নাকি?
চলে স্যার, বিশেষ করে গমটা একটু বেশি হয়, গম ভুট্টাটা একটু বেশি হয়, আর পাটের সময় একটু কম।
চলে। আচ্ছা, তারপরে আর ভুট্টাও করেন আপনি?
হ্যাঁ, ভুট্টা অবশ্যই করা যায়।
আচ্ছা, তারপরে?
পাটের সময় একটু কম, মানে সাধারণ জনগণ সবসময় জানে না তো এই যে এটা দিয়ে পাট চাষ করা হয়, তো পাটের সময় একটু কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি মানুষ জানতে পারছে না আস্তে আস্তে?
হ্যাঁ, এখন আমাদের এদিকে প্রায় জানে, আমরা অনেক দূর দূর পর্যন্ত যাই, এই গাড়ি নিয়ে চলে যাই, যাই চাষ করে আসি।
জানে। আচ্ছা আচ্ছা
আর গম ভুট্টার সময়তে মানে সিরিয়াল দেওয়া যায় না।
আচ্ছা,
প্রতিদিন আমরা সাত বিঘা, সাত থেকে আট বিঘা চাষ করি।
প্রতি বিঘায় কেমন খরচ নেন আপনারা?
প্রতি বিঘাতে আমরা সাতশো টাকা করে নিই।
আপনার কাছে একটু জানতে চাই যে এই মেশিন ব্যবহারের মাধ্যমে আমাদের পরিবেশে কি পজিটিভ ইম্প্যাক্ট হচ্ছে এটা একটা জিনিস, এবং এর থেকে আমাদের যে সাশ্রয় হচ্ছে, উৎপাদন খরচ কমছে, এই বিষয়গুলো একটু জানতে চাই।
ওকে, ধন্যবাদ আপনাকে। প্রথমত আমরা এই মেশিন ব্যবহার করে সময়টাকে সাশ্রয় করতে পারি। সেটা কিভাবে? যখন আমরা ধানটা কাটি, কাটার যদি সকালে আমরা ধান কাটি, অপটিমাম ময়েশ্চার থাকলে আমরা বিকালবেলায় কিন্তু আমরা ফসলটা বপন করতে পারবো।
আচ্ছা,
আমরা এই মেশিনটাকে জাস্ট একটা চাষ দিয়েই জমিতে সিড বপন করতে পারি। যদি আমরা একটা চাষ দিই, আমার মনে করি আমরা এতে আমরা দেখছি যে দেড় থেকে দু লিটার, পৌনে দু লিটার ফুয়েল এতে ইয়ে হয় আর কি, খরচ হয়।
হুম, খরচ হয়।
তা যদি আমার এক চাষে দেড় থেকে পৌনে দুই লিটার তেল খরচ হয়, যদি আমরা কনভেনশনালি করি সেখানে দুই থেকে তিনটা চাষ লাগে, কোনো কোনো ফসলে পাঁচটা চাষও লাগে।
আচ্ছা,
তার মানে আমার দ্বিগুণ, তিনগুণ বা পাঁচগুণ তেল বেশি পুড়বে।
হুম,
যদি বেশি তেল আমার পুড়ে তাহলে আমার খরচটা বেশি হবে, আমার বিদেশ থেকে বেশি তেল আমদানি করতে হবে। আমি শুধু এই জায়গাটা আমি কম্পেয়ার করতে চাই না, আমরা সারা বাংলাদেশ হিসাবে আমি কম্পেয়ার করতে চাই। তো এরপরে যদি আমরা ওই তেলটা আমার এক কেজি তেল বা এক লিটার তেল বা দু লিটার তেল পুড়লে যে কার্বন ডাইঅক্সাইড আমার নির্গত হবে, যদি আমার পাঁচ লিটার তেল লাগে, তেল লিটার তিন লিটার তেল লাগে, তাহলে কার্বন ডাইঅক্সাইড বেশি আমার ইমিশন হবে, সুতরাং পরিবেশ আমার দূষণ হবে। আবার যদি আমরা মাটিটাকে বেশি করে চাষ দিই তাহলে মাটির স্ট্রাকচার টেক্সচারটা আস্তে আস্তে ভেঙে যাবে এবং মাটির যে অর্গানিক ম্যাটার হবে বেশি করে ডিকম্পোজ হবে।
রাইট, হুম,
এবং আমার আমরা জানি মাটি যদি আমরা বেশি করে চাষ করি এখানে বেশি করে মিথেন গ্যাস ইমিশন হয়। যদি একবার আমরা চাষ করি যে পরিমাণ মিথেন গ্যাস ইমিশন হবে, যদি আমরা তিনবার বা পাঁচবার চাষ দিই বেশি পরিমাণ হবে।
আচ্ছা, অনেক বেশি হয়ে যাবে।
তো আমাদের এই জিনিসগুলো কিন্তু আমাদের কনসিডারে রাখতে হবে।
দেশের উত্তর অঞ্চলে, বিশেষ করে বরেন্দ্র অঞ্চলে কয়েক দশক যাবৎ আমসহ বিভিন্ন ফলের বাগান সৃজনে আগ্রহ বেড়েছে চাষিদের। তবে আম বাগানেও গমের আবাদ কৃষি জমির সর্বোচ্চ ব্যবহারের দৃষ্টান্ত স্থাপন করেছেন চাষি ভাইয়েরা। গমসহ বিভিন্ন ফসল আবাদ করতে চাষিরা এতদিন বড় বড় মেঠো ইঁদুরের অত্যাচারে অতিষ্ঠ ছিলেন। বর্তমানে ইঁদুরের উৎপাত কিছুটা কমেছে যান্ত্রিক কর্মকাণ্ডের ফলে, জানালেন কৃষক ও গবেষকগণ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজশাহী অঞ্চলের প্রচুর গমের আবাদ হয়েছে, কিন্তু এসব কিন্তু বেশিরভাগই ট্র্যাডিশনাল পদ্ধতিতে এই গমের আবাদ করা হয়েছে, কারণ এখানে বেড প্ল্যান্টার যেটার ব্যবহার করা হচ্ছে এটার খুব সীমিত। এখানে বেশিরভাগই যারা কৃষক তাদের অভিযোগ তারা পর্যাপ্ত বেড প্ল্যান্টার পাচ্ছেন না বিধায় এখনও সেই সনাতনী পদ্ধতিতে গম আবাদ করে আসছেন। এবং আমরা এই ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু বেশ কিছু ইঁদুরের গর্ত কিন্তু আমরা দেখতে পেলাম, কিন্তু পাশাপাশি যখন আমরা বেড প্ল্যান্টার দিয়ে যে ক্ষেতগুলি দেখছি সেখানে কিন্তু ইঁদুরের গর্ত খুব একটা দেখা যাচ্ছে না। তো এই যে বেড প্ল্যান্টারের সুবিধা এবং অসুবিধা, এই বিষয়গুলি নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে একজন সায়েন্টিস্ট রয়েছেন, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে বেড প্ল্যান্টারের অনেকগুলি সুবিধা আমরা জানি, কিন্তু এই ইঁদুর নিধনের জন্য সরকার কিন্তু বেশ ব্যবস্থা নিয়েছে, অনেক ধরনের কার্যকরী ব্যবস্থা নিয়েছে, কিন্তু এই বেড প্ল্যান্টারে তার মধ্যে কি কি সুবিধা দিতে পারে শুধু ইঁদুর নিধনের জন্য, এটা যদি আপনি একটু বলেন।
আমরা জানি যে ইঁদুর ইঁদুর আসলে গম ফসলের জন্য মারাত্মক একটা ক্ষতিকর পেস্ট এবং এই রাজশাহী অঞ্চলে এটা ব্যাপকভাবে বিস্তৃত, বিশেষ করে বরেন্দ্র অঞ্চলে, এবং এর জন্য একসময় কৃষকরা গম আবাদটা ছেড়েই দিয়েছিল।
আচ্ছা,
শুধুমাত্র ইঁদুরকে দমন করতে পারে না, কারণ অতি চালাক একটা প্রাণী। নানা ধরনের দমন ব্যবস্থা এর মধ্যে আবিষ্কার হয়েছে, কোনোটাই পুরোপুরি আসলে কার্যকর নয়।
কার্যকর হয়নি।
তো সেই ক্ষেত্রে আমাদের বেড প্লান্টিং করার পর আমরা দেখতে পাই যে যেহেতু সেখানে বেড ওঠে, দুই বেডের মধ্যে ভ্যালি থাকে এবং এই ভ্যালিটা আলো বাতাস চলাচল করে, ইঁদুর কখনোই কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দিয়ে চলে না, তারা বুশি জায়গা এবং সেখান দিয়ে তাদের রানওয়ে তৈরি করে। তো সেই কারণে দেখা যায় যে বেড প্লান্টিং করলে ইঁদুরের উপদ্রবটা অনেক কম হয় এবং কৃষক পাশাপাশি এই ইঁদুরটাকে দমন করার জন্যও সে ব্যবস্থা নিতে পারে, যেটা আমাদের ছিটায় বুনলে সেই শেষ অবস্থায় যে করা সম্ভব হয় না বা কষ্টকর হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের কৃষি যান্ত্রিকরণ ও প্রযুক্তি সম্প্রসারণে কৃষি যন্ত্রের মেরামত, রক্ষণাবেক্ষণ ও নিয়মিত সার্ভিসিং সুবিধার ঘাটতি থাকায় এফএমডিপি প্রকল্পের মাধ্যমে আগ্রহী স্থানীয় ওয়ার্কশপ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। বর্তমানে ওয়ার্কশপ কর্মীদের আয় বেড়েছে, কৃষকরাও সেবা পাচ্ছেন। আপনার কাছে প্রথমে জানবো যে এটা কি কিনেছেন আপনি?
জি না, বাড়ি মানে গবেষণার জিনিস, গবেষণা যে কোনো সময় আমার সিডার নিয়ে নিতে পারে, যার জন্য আমি প্রস্তুত যে
আচ্ছা, তার মানে তার মানে বাড়ির যে এফএমডিপি প্রকল্প আছে সেই প্রকল্প থেকে এই মেশিনটাকে আপনাকে দেওয়া হয়েছিল।
জি দেওয়া হয়েছে।
আপনি এটা নিয়ে কাজ করবেন, মানুষের দেখাবেন এবং আপনি নিজে শিখবেন, সেই উদ্দেশ্যে।
জি, উপকার, হ্যাঁ জি, এটা প্রায় পাঁচ বছর জি
কয় বছর হলো এটা? তিন বছর, পাঁচ বছর হলো। আচ্ছা, পাঁচ বছরের মধ্যে এই মেশিনটা আপনি ব্যবহার করে উপকৃত হয়েছেন, ইনকাম করেছেন, এবং এই ধরনের মেশিন একটা কেনার সক্ষমতা তৈরি হয়েছে।
জি ইনকাম করেছি, একটা কিনা
কি কিনেছেন?
কিনা হয়েছে স্যার।
কিনা হয়েছে অলরেডি।
জি,
তার মানে এখন এটাকে যদি ওনারা চায়, এটা ওনারা অন্য কাউকে দিতে পারে। আবার আপনার সাথে একটু কথা বলি যে এই মেশিনটা তো নষ্ট হতে পারে,
দিতে পারে স্যার।
হুম, হতে পারে।
তাই না? সার্ভিসিংয়ের দরকার হতে পারে, অনেক ধরনের মেরামতের দরকার হয়, তো সেই কাজটা আপনি করেন, তো এটার জন্য তো প্রশিক্ষণও দরকার।
জি জি জি।
তো আপনি কোথায় কিভাবে কতদিনের প্রশিক্ষণ নিয়েছেন বলা যাবে?
আমি এই কৃষিকাজের যন্ত্রপাতি থেকে বহুদিন থেকে জড়িত। আর এই এ বর্তমানে এই ইয়াতে বাড়ি সিডার এই যন্ত্রপাতি মোট কথা অফিসের এতে আমার বছর দেড়েক থেকে আমি ইয়ে করছি, ট্রেনিং প্রাপ্ত আমি এখান থেকে দেড় বছর থেকে ট্রেনিং দিচ্ছি এবং যে কোনো সমস্যা আমি নিজে নিজে সাইরে দিই, আর স্যারের সাথে সঙ্গে ই করে দেখা শুনে দিয়েছে।
আচ্ছা।
মোট কথা ওই সিস্টেম আমি শিখে নিয়েছি।
আচ্ছা,
দেখুন যে কোনো জায়গাতে আপনি এই গাড়িটা যেখানে নষ্ট হোক আমাকে ডাক দিলে আমি যায়া সারিয়ে আসি।
হুম, আচ্ছা, ইনকামটা কেমন হচ্ছে এটা কি বলা যাবে মাসে বা সিজনে?
আমি আপনার সিজনে আপনার এই ইনকামটা সিজনে আপনার পনেরো থেকে এক মাস এর ভিতরে আপনার সিজন আপনার পঞ্চাশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এরকম ইনকাম হয়।
হুম। বাংলাদেশের দশটি জেলার প্রায় বিশটি উপজেলায় এফএমডিপি প্রকল্প থেকে প্রণোদনা হিসেবে যে যন্ত্রগুলো কৃষকদের মাঝে দেওয়া হয়েছিল, ওই সকল কৃষক তা ব্যবহার করে নিজেরা দক্ষ যান্ত্রিক কৃষিতে রূপান্তরিত হয়েছেন। পাশাপাশি এর থেকে আয় করে নিজেরা কৃষি যন্ত্র ক্রয় করেছেন। প্রকল্পের নীতিমালা মোতাবেক কৃষি যন্ত্র ক্রয় করার পরে প্রণোদনা পাওয়া যন্ত্রগুলো অন্য চাষিদের হস্তান্তর করতে হয়। গত পাঁচ বছর ধরে আপনারা একটি প্রকল্প বাস্তবায়ন করছেন, কৃষি যান্ত্রিকীকরণ ও লাক্ষ্য প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে ফসল উৎপাদন ব্যবস্থাপনা অধিকতর লাভজনক করার প্রকল্প নিয়ে আপনারা কাজ করছেন।
লাভজনক করা।
তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই প্রকল্পের নামের মধ্যে অনেক কিছু বোঝানো যাচ্ছে যে আসলে আমরা যন্ত্রপাতি ব্যবহার করে কিভাবে আমরা ফসল উৎপাদন বৃদ্ধি করতে পারি, লাক্ষ্যের প্রযুক্তি কৃষকের কাছে দিতে পারি। তো এই প্রজেক্টটা প্রায় পাঁচ বছরের শেষ পর্যায়ে, এই শেষ পর্যায়ে এসে আপনাদের মূল্যায়ন কি, প্রজেক্টের যে ইম্প্যাক্ট কি হলো সেটা একটু জানতে চাচ্ছি।
আমরা বিভিন্ন কৃষি যন্ত্রপাতি প্রস্তুতকারকদেরকে টানা পাঁচ দিন ব্যাপী তাদের ওয়ার্কশপে গিয়ে আমরা প্রশিক্ষণ, হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করেছি। বলে মানসম্পন্ন কৃষি যন্ত্রপাতি এখন তৈরি হচ্ছে, অন্যদিকে আবার এলএসপিও তৈরি হলো।
হ্যাঁ, হুম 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 হুম
আরেকটি বিষয় হলো যেটি মেকানিক তৈরি হওয়া, যন্ত্র নষ্ট হলে এগুলোকে ঠিক করার জন্য মেকানিক, এই আমরা কিন্তু প্রশিক্ষণের মাধ্যমে মেকানিকও তৈরি করেছি।
হুম হুম।
ফলে এখন কৃষক পর্যায়ে তারা অনেকটা আস্থা পাচ্ছে যে এই যন্ত্রগুলো তারা ব্যবহার করার জন্য এখন অনেকটাই শান্তি নিঃশ্বাস ফেলতে পারছে।
এই যে যন্ত্রপাতি দিলেন, তাদেরকে প্রশিক্ষণ দিলেন, তারা নিজেরা এখন সেটা অপারেশন করছে, উৎপাদন করছে এই যন্ত্রগুলি। এই সব কিছু মিলিয়ে আমাদের খাদ্যের যে উৎপাদন বা উৎপাদন খরচ যে কমানোর যে একটা খুব বড় চ্যালেঞ্জ ছিল আমাদের, সেই জায়গাটায় কতটুকু আমরা সফল হতে পারছি?
এটি আমাদের একটি টার্গেট ছিল যে আমরা খাদ্যের উৎপাদন দশ পার্সেন্ট বৃদ্ধি করা যায় কিনা।
হুম
আমরা যেগুলি এক্সপেরিমেন্টাল ফিল্ড করে দেখেছি সেই জায়গায় দেখেছি যে ট্রেডিশনালের চেয়ে উৎপাদন অনেক বেড়েছে।
হুম
আমরা গমের মাঠেও আমরা দেখেছি যে ট্রেডিশনালের চেয়ে গমের চেহারা, স্বাস্থ্য, ফলন কিন্তু অনেক বেশি।
আচ্ছা, হুম
এরকম অন্যান্য ফসলের ক্ষেত্রেও। আবার শ্রমিক এক এক জায়গায় তো কোনো কোনো জায়গায় ধরেন আলু লাগানো বা উত্তোলন যন্ত্রে অনেক অনেক সাশ্রয়, প্রায় ষাট পার্সেন্ট পর্যন্ত সাশ্রয়, অথবা গাজর ধোয়ার মেশিনের জন্য অনেক সাশ্রয় হয়েছে।
মৌসুমে শ্রমিক খুব সংকট হয়ে যায়। হ্যাঁ, হুম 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 হুম
গড়ে যদি বলি প্রায় আমাদের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট শ্রমিক সাশ্রয় হয় যদি এই যন্ত্রগুলো বাণিজ্যিকভাবে করে। আমরা কিছু মডেল ডেভেলপ করার চেষ্টা করেছি যে হাব তৈরি করা, বাণিজ্যিকরণ হাব।
হুম আচ্ছা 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 আচ্ছা
আমরা একটা গ্রামের মধ্যে পাশাপাশি কয়েকটা বাড়ির মধ্যে আমরা সব মেশিনগুলো রাখার চেষ্টা করেছি, যাতে করে একজন যে কোনো কৃষক সে এই গ্রামে বা এই এই কৃষক গ্রুপের কাছে আসলে তাদের সব ধরনের মেশিনের সলিউশন পেতে পারে।
আচ্ছা আর হ্যাঁ,
এমনকি সিঙ্গেল সার্ভিস পয়েন্টও আমরা ডেভেলপ করার চেষ্টা করেছি যে একজন কৃষক সবগুলো যন্ত্র দিয়ে শুধু আপনি গিয়ে বলবেন যে আমার এই জমিতে ভুট্টা লাগাতে হবে, সে ভুট্টা লাগিয়ে দিবে, পানি দিয়ে দিবে, সার দিয়ে দিবে, এমনকি হারভেস্ট করে মাড়াই করে আপনাকে সব কাজগুলো করে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওয়ান স্টপ সার্ভিস।
এই ধরনের।
এই আলুর উৎপাদন খরচের জন্য যে যন্ত্রগুলি আবিষ্কার করা হয়েছে তার মাধ্যমে কি সুফল আমরা পাচ্ছি, আমাদের কৃষকরা পাচ্ছে, বা কি ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, এটা একটু আপনার কাছে জানতে চাই।
আলুতে কিছু কিছু ক্ষেত্রে যেমন সিড কস্ট একটা কিন্তু অনেক বেশি, জমির ইয়ে লিজ মানি, এবং পটেটো যেটা বপন খরচ, এই যে একটা প্রচুর একটা কর্মযোগ্য যে কৃষকের লাগে, এটাতে কিন্তু অনেক পরিমাণ খরচ হয়ে যায়।
হুম,
তো সেক্ষেত্রে কৃষকরা সাধারণভাবে যেটা করে, একটা অনেক লোক নিয়ে হাত দিয়ে লাগায়, কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি পটেটো প্লান্টার নামে একটা যন্ত্র বের করছে, যে যন্ত্রটা দিয়ে কিন্তু একবারই জমিতে আলু বপন হয় এবং সাথে সাথে বেড হয়ে যায়। এটা আমরা দেখছি যে এখানে লেবার অনেক ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট লেবারের কিন্তু সাশ্রয় হতে পারে, সিক্সটি পার্সেন্ট বপন সময়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা একটা প্রোডাকশন কস্টের বিরাট একটা সুবিধা। যে একইভাবে হারভেস্টের সময় যদি আমরা চিন্তা করি, আমাদের বাড়ি যেটা বলে পটেটো ডিগার বা পটেটো হারভেস্টারও বলা হয় যেটাকে, এটাও কিন্তু আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট কিন্তু উদ্ভাবন করেছে।
ঠিক একইভাবে হারভেস্টের সময়ও। হুম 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 আচ্ছা।
এবং এটা যদি আমরা ব্যবহার করতে পারি, কিন্তু সেক্ষেত্রে লেবারের সাশ্রয়, লেবারকে আমরা পাওয়া পাচ্ছি না, লেবারের সাশ্রয় মানে আমি কিন্তু প্রোডাকশন কস্টও আমরা কমাইতে পারতেছি, উৎপাদন খরচটা।
আচ্ছা। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ঊর্ধ্বগতি হলেও কৃষি শ্রমিকদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এ অবস্থায় কৃষি যান্ত্রিকরণের গুরুত্ব যেমন বাড়ছে, তেমনি এই কার্যক্রমের মূল্যায়ন সাপেক্ষে দেশব্যাপী বৃহৎ পরিসরে যান্ত্রিক কৃষি কর্মকাণ্ডের বিস্তার এখন সময়ের দাবিতে বিবেচিত হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোক্যাপ Sonali Din। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠান আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই Sonali Din, দেখেছি দূরে ওই Sonali Din. নদীর মাঝি বলে এসো নবী।